22তম হরিনাম সংকীর্তন উৎসবের সূচনা পাশলা গ্রামে। নগর পরিক্রমায় মাতোয়ারা জনতা, পুরো গ্রামবাসী মেতে উঠলেন আনন্দে। নবগ্রামের পাশলা গ্রামে একাধিক কর্মসূচির মাধ্যমে শুভ সূচনা হলো 22তম হরিনাম সংকীর্তন উৎসবের। শনিবার বৈকালে প্রদীপ প্রজ্বলন, সঙ্গীত পরিবেশনা ও গ্রাম জুড়ে বর্ণাঢ্য নগর পরিক্রমার মাধ্যমে শুরু হয় এই ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠান। গ্রামবাসীদের যৌথ উদ্যোগে আয়োজিত এই উৎসব ঘিরে এলাকায় উৎসব মুখর পরিবেশ তৈরি হয়। ঢোল, বাদ্যযন্ত্র, নাচ ও ধর্মীয় চরিত্রে সেজে অভিনয় করে অংশ নেন গ্রামের নারী পুরুষেরা। এলাকাবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে মুখর হয়ে ওঠে গোটা পাশলা গ্রাম। জানা গেছে, আগামী 6 দিন ধরে চলবে হরিনাম সংকীর্তনের নানান আচার ও অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলন ও নগর পরিক্রমার মাধ্যমে সূচনা হলো। অধিবাস, জাগরণ, রাধাকৃষ্ণ শয়ন, মহালীলা কীর্তন সহ একাধিক অনুষ্ঠানকে সামনে রেখে চলে এই উৎসব। এই উৎসব শুধুই ধর্মীয় আচার নয়, বরং গ্রামবাসীর আবেগ আর ঐতিহ্যের প্রতিচ্ছবি, এমনটাই মনে করছেন আয়োজকরা। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
আমাদের আজকে মানে এই বছরের মহানাম সংকীর্তনে আজকে শুভ সূচনা হলো। আমরা এই সূচনাটা নগর পরিক্রমা দিয়ে শুরু করি এবং আজকে 14ই জুন থেকে 19শে জুন পর্যন্ত 6 দিন আমাদের হরিনাম সংকীর্তন হয়। এই অনুষ্ঠানটা টোটালি পাঁচলার জনসাধারণের প্রত্যেকেরই অবদান, পয়সা তাদের আর্থিক সাহায্যই আমরা এই অনুষ্ঠানটা করি। তাদের প্রতিনিধি হয়ে আমি এবং সুজয় আমরা দায়িত্ব নিয়ে অনুষ্ঠানটা পরিচালনা করি। এইটা আমাদের 22তম বছর চলছে এবং এরপরে আমাদের অধিবাস হবে। অধিবাসের পর থেকে রাধাকৃষ্ণ শয়ন হবে। কালকে জাগরণ দিয়ে কাল আমাদের মহালীলা কীর্তনটা শুরু হবে। এবং এই যে শিকল নৃত্যটা এসছে, এরা এসছে ডানকুনি থেকে ডক্টর হরকৃষ্ণ হালদারের একাডেমি ছাত্ররা এবং আমাদের গ্রামে সুজয় রায় চৌধুরীর প্রশিক্ষণপ্রাপ্ত যে মেয়েরা নাচছে এবং আমরা প্রতি বছরই না, এবছর হয়েছে। এবং সবাইকে নিয়ে এই যে আপামর জনসংখ্যা, এত লোককে একটা জায়গায় করা, বর্তমানে পরিস্থিতি সামাজিক অপক্ষয়ের মধ্যে দিয়ে আমাদের যে সংস্কৃতিটা গোটা গ্রামের A to Z ছেলে মেয়ে আবাল বৃদ্ধ এবং সাম্প্রতিক সব শ্রেণীর লোককে নিয়ে এই ধরনের অনুষ্ঠান করা আমরা নিজেদেরকে ধন্য মনে করি এবং সকল গ্রামবাসীকে সহযোগিতা করার জন্য ধন্যবাদ এবং প্রশাসনকে, প্রেসকে, সকল বন্ধুকে আমার আন্তরিক শুভেচ্ছা। কীর্তন কমিটির পক্ষ থেকে সম্পাদক মনোজ ভগত, পাঁচলা।